হ্যালো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর 14 শহীদ ক্যাপ্টেন মনসুর আলী সরণি, কাকরাইল, ঢাকা 1000। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 28/1/2025। নিয়োগ বিজ্ঞপ্তি। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগের অধীন জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নিম্ন বর্ণিত অস্থায়ী রাজস্ব খাতভুক্ত পদে নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা এবং নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত স্থায়ী নাগরিকের নিকট হতে আবেদন করার আহ্বান করা হচ্ছে। পদের নাম হলো অফিস সহায়ক, পদের সংখ্যা হলো 52টি, বেতন স্কেল হলো ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড হলো ২০, বয়সীমা হলো 18 থেকে 32 বছর। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিম্ন বর্ণিত শর্তাবলী এবং আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অত্যাবশ্যকীয় অনুসরণীয়। প্রার্থীকে অবশ্যই dpheteletalk.com লিঙ্কে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। অনলাইন আবেদনপত্র পূরণ ফি জমাদান শুরুর তারিখ 29/1/2025 তারিখ সকাল 10 ঘটিকা হতে শেষ তারিখ হলো 27/2/2025 খ্রিস্টাব্দ তারিখ বিকেল 5 ঘটিকা পর্যন্ত। আবেদন করার পর ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিটের সময় 72 ঘন্টার মধ্যে SMS ফি জমা দিবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার সদ্য তোলা রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত আপলোড করবেন এবং ছবির সাইজ 800 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। উক্ত পদের জন্য টেলিটক সিম হতে মোট 56 টাকা 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ জমা দিতে হবে। আবেদন করার 72 ঘন্টার ভিতর ফি পেমেন্ট না করা পর্যন্ত ফি পেমেন্ট না করলে অনলাইনে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার। ধন্যবাদ।